নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আমরা নক্ষত্র নিয়ে যে সিরিজটি শুরু করেছি আজকে তার 17 নম্বর পর্ব। তাই আমরা আলোচনা করব 17 নম্বর নক্ষত্র অনুরাধা নক্ষত্র নিয়ে। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক অনুরাধা নক্ষত্র। এর অর্থ হলো অনুসারী ও বন্ধুপ্রিয়। অধিপতি গ্রহ হলেন শনিদেব, দেবতা মিত্র অর্থাৎ বন্ধুত্বের দেবতা, রাশি বৃশ্চিক, পদসংখ্যা 4টি, তত্ত্ব তামসিক এবং গতি চলনশীল। এবার চলে আসি এই নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক বৈশিষ্ট্য নিয়ে। নরম চোখ, হাস্যোজ্জ্বল মুখ, শান্ত চেহারা। এটি বৃশ্চিক রাশির 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট অবধি বিস্তৃত। অধিপতি শনি, তাই অনুরাধা স্থায়িত্ব, সংযম এবং গভীর সম্পর্কের প্রতীক। চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এনারা ভীষণ বন্ধুত্বপূর্ণ এবং সহজে মানিয়ে নেওয়ার প্রবণতা থাকে, সংগঠক এবং সমন্বয়কারী, দায়িত্বশীল ও অনুগত, সম্পর্কের ক্ষেত্রে নিবেদিত প্রাণ। আর নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে অতিরিক্ত আবেগপ্রবণ, নিজের চাহিদা বিসর্জন দেওয়ার প্রবণতা, অর্থাৎ অন্যকে বা বন্ধুকে এগিয়ে দিতে গিয়ে নিজেকে সরিয়ে রাখা, আর কখনো কখনো আত্মবিশ্বাসের ঘাটতি। এবার চলে আসি পেশাগত প্রবণতায়। মানব সম্পদ বা HR related work, সংগঠন, শিক্ষকতা, পরামর্শদাতা, মিডিয়া, এই ধরনের পেশায় এনারা দক্ষ হয়ে থাকেন। পরিশেষে যেমন একটি ছোট উপদেশমূলক গল্প থাকে, একজন সংগঠক সবাইকে একত্র করতে গিয়ে নিজেকে সবসময় পেছনে সরিয়ে রাখতেন। এক বৃদ্ধ তাকে বললেন, নিজেকে ভুলে গেলে একদিন সবাই তোমাকে ভুলে যাবে। তাই সম্পর্ক বজায় রাখুন, তবে নিজেকে ভুলে যাবেন না। বন্ধুরা, কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন বা সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের পর্বে এইটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে পরের নক্ষত্র জ্যেষ্ঠা নিয়ে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।